শেষ মুহূর্তে জমে উঠেছে মতলব উত্তরের কোরবানির পশুর হাট। আগামী সোমবার পালিত হবে পবিত্র ঈদুল আজহা। ঈদকে কেন্দ্র করে শেষ মুহূর্তে জমজমাট হয়ে উঠেছে চাঁদপুরের মতলব উত্তরের কোরবানির পশুর হাটগুলো। ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে উঠেছে প্রতিটি পশুর হাট। শনিবার উপজেলার কয়েকটি হাট ঘুরে এমন চিত্র দেখা গেছে। হাট ঘুরে দেখা যায়, সারা বছর পরম যত্নে লালন পালন করে কোরবানির পশু হাটে তুলতে শুরু করেছেন খামারি ও গরুর ব্যবসায়ীরা। উপজেলার সুজাতপুর পশুর হাট ঘুরে দেখা গেছে, এই হাটটিতে শেষ মুহূর্তে কোরবানির পশু বিক্রির ধুম পড়েছে। হাটে ষোলোটি গরু নিয়ে আসা উপজেলার দশানী এলাকার খামারি সানাউল্লাহ জানান, ষোলোটি গরু আনলেও সকাল পর্যন্ত বিক্রি করেছেন মাত্র তিনটি গরু। দাম কম হওয়ায় তিনি এবার লোকসানের মুখে পড়েছেন। আরেক ব্যবসায়ী আব্দুল মান্নান জানান, তিনি মোট ছয়টি গরু এনেছেন। গত দুই দিনে তিনটি আর আজ একটি গরু বিক্রি করেছেন। কিছুটা ছাড় দিয়ে হলেও বাকি গরু দুটি বিক্রি করে দেবেন। দাম কম হওয়ায় গরুগুলো বিক্রি করে লাভবান হতে পারেননি তিনি। তবে গরুর দাম নিয়ে ক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। বিক্রেতাদের দাবি, ক্রেতারা দাম কম বলছেন। তিন লাখ টাকার গরুর দাম তারা দুই লাখ টাকাও বলছেন না। আর ক্রেতাদের দাবি, ব্যবসায়ীরা দাম বেশি চাইছে। নওফেল নামের এক ক্রেতা বলেন, সুজাতপুর বাজারে প্রচুর গরু আছে, তবে এখনও পর্যন্ত দাম তেমন কমেনি। দাম বেশিও না, আবার কমও না, সাধ্যের মধ্যেই রয়েছে। সাইজুদ্দিন নামে আরেক ক্রেতা বলেন, গরুর দাম তুলনামূলকভাবে কম। হাটে ছোট গরুর তুলনায় বড় গরুর সংখ্যা বেশি, তবে চাহিদা বেশি ছোট গরুর। এদিকে হাটের ইজারাদার তামজি পাটোয়ারি রিয়াদ বলেন, ক্রেতাদের ঢল নেমেছে সুজাতপুর গরু বাজারে। বেচাকেনা ভালো হচ্ছে, যার প্রমাণ মিলেছে হাসিল ঘরগুলোর সামনে। লম্বা লাইনে দাঁড়িয়ে হাসিল দিতে দেখা গেছে ক্রেতাদের। আর কম দামে বিক্রি করে মন খারাপ করে আছে বিক্রেতারা।